হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম দেখো মাঠে। তো ভেবেছিলাম বিকেলে আসবো, কিন্তু প্রত্যেক দিন বিকেলে জানো তো দুপুরের পরে বৃষ্টি আসে, তাই দেখো সকালে খাওয়া দাওয়া করে চলে আসলাম এই রোদ্রুর মধ্যে ব্যাগ নিয়ে মাঠে। তো ঘরে সবজি নেই, সেটাই তুলবো আর কি। তো বরবটি, লঙ্কা, ভেন্ডি এগুলোই নেব। আর দেখো আমাদের জমির পাশেই দেখো একটা কুল জমি আছে, কি সুন্দর ফুল ফুটেছে। তো কুল গাছের ফুল দেখেই আমার মন ভরে গেছে। আর মৌমাছিরা দেখো গুনগুন গুনগুন করেই যাচ্ছে। আর ছোটো ছোটো কিন্তু কুল হচ্ছে, এইগুলো কিন্তু চাষের কুল। দেখবে শীতের শুরুতেই যে বাজারে দেখবে সে কুল পাওয়া যায়, সেইগুলো এত টেস্টি, এত মিষ্টি কুলগুলো, আর দেখলেও মন ভরে যায়। আর ওই যে দূরে তোমাদের দাদাভাই দেখো সবজি তুলছে, লঙ্কা বরবটি তুলছে, আর আমি দেখো ভিডিওটা বানাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের জমি, তো পাশেই হচ্ছে কুল জমি। যখন কুল হবে সেটারও তোমাদের ভিডিও করে অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো আর গরমে রৌদ্রের মধ্যে মাঠে থাকতে পারলাম না, চলে আসলাম বাড়িতে। এটাই হচ্ছে আমাদের বাড়ি। আর দেখো এই রঙন ফুল গাছটা বাড়ির সৌন্দর্যটাকে কতটা বাড়িয়ে দিয়েছে, থোকা থোকা লাল লাল একদম ফুল ফুটেছে, গাছ ভর্তি। আর প্রত্যেক দিন সকাল হলে দলে দলে সব প্রজাপতি আসে মধু খেতে, ভীষণ ভীষণ ভালো লাগে। আর দেখো মাম্মা সোনামা প্রজাপতি দেখে তো ভীষণ খুশি হয়। তো চলো এখন ঘরে যাই, মাঠ থেকে কী কী আনলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। তো এখন চলো গেটটা খুলি। আর বাইরে ভীষণ গরম আর কি, যেমন রোদ্রু তেমন গরম। রোদ্রু ঠিক নেই, কিন্তু রোদ্রুর তাপটা কিন্তু খুব আছে। তো এখন দেখো চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে কী সবজি এনেছি সেটা তো তোমাদের দেখাতে হবে, যেহেতু মাঠের একদম জমির টাটকা টাটকা সবজি। তো দেখো রান্নাঘরে চলে আসলাম, বাইরেটা কিন্তু বেশ ঝলমলে আলো। আর এখানে দেখো আমি একটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, ছোট্ট গাছটা এই 4-5 দিন আগে লাগিয়েছি আর কি, ছোটো ছোটো পাতা হয়েছে। তো দেখো ব্যাগ থেকে বের করে ফেললাম কি এনেছি। তো দেখো তোমাদের দাদাভাই পেয়েছে লাল শাক, তো লাল শাক নিয়ে এসছে। গাছগুলো বড় বড় হলে শাকগুলো কিন্তু একদমই কচি আর একদম নরম। আর দেখো ব্যাগের মধ্যে খুব একটা গরমে সবজিও তুলতে পারলাম না, এত গরম আর কি। তো যতটুকু এনেছি ততটুকুতেই হয়ে যাবে, বেশ 2-3 দিন হয়ে যাবে। লাল শাকটা আজকে করবো, বরবটিটা তো শুধু ভাজা খাই, আর মাম্মা যদি স্কুলে টিফিন নেয় তখন হয়তো একটু চাউমিনের সঙ্গে দিই আর কি। তো ভীষণ ভালো খায় আর কি বরবটি ভাজা। আর সঙ্গে অল্প একটু ভেন্ডি পেয়েছে নিয়ে এসে, আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো দেখো আর যাই হোক না কেন, মাঠের নিজেদের জমির একদম টাটকা সবজি তুলে এনে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো কাদের কাদের ভালো লাগে এরকম মাঠ থেকে সবজি তুলে এনে রান্না করে খেতে, প্লিজ কমেন্ট করে জানিও। আর গ্রামের ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সব সবজিগুলো আমি একটা একটা করে বের করে নিলাম। আর ভেন্ডিগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, একদমই ছোটো ছোটো। কেন বলো তো, গাছগুলো না অনেকটা আর কি বয়স হয়ে গেছে, যাকে বলে বুড়ো গাছের ভেন্ডি। আর যখন ছোট ছোট গাছ নতুন অবস্থায় থাকে না, তখন গাছের ভেন্ডিগুলো কিন্তু অনেকটা বড় হয়। দেখো শাকগুলো দেখে মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে, কিন্তু না, একদম কচি শাকগুলো, সেটাই আর কি তুলে নিয়ে এসেছি। তো আমি এসে দেখছি মাম্মা সোনামা কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। তো দেখি পেছনে একটা তোমাদের দাদাভাই ওদেরকে খেলার জন্য ঘর বানিয়ে দিয়েছে। দেখো এই যে আমাদের একটা ফার্ম ছিল, সে ফার্মে এই কি বলে এটাকে একটা যাই হোক, লোহার নেটের মতন ছিল, ওটা দিয়ে আর কি বানিয়ে দিয়েছে।
বাবা, তোদের রান্নাঘরটা তো হেভি হয়েছে।
তো এমনিতে ওরা ছুটি পায় না, তো আজকে যেহেতু ছুটি আছে দুই বোন দেখো খেলা করছে। আর বাইরেটা ভীষণ মশা, তো মাম্মাকে বলছি চলে আয়, তো না কিছুতেই আসবে না।
এটা কি? চিড়া সেদ্ধ,
দুই বোন খেলছে দেখো পুতুল নিয়ে, তো বানিয়েছে হচ্ছে ওটস।
ওটস বানিয়েছে, ওটস। বাহ, কি টেস্টি হয়েছে।
এখন ওদের মেয়েকে ওরা ওটস খাওয়াবে সকালবেলাটায়, আর দুজনে খেলতে শুরু করে দিয়েছে।
কার জন্য ওটস, কে খাবে? তোমার বেবি ওটস খাবে?
কী বলতো, ওদের খেলা দেখে ছোটোবেলার কথাগুলো ভীষণই মনে হয়, অনেক মিস করি। তো ওদের ছোটোবেলা থেকে হারাতে দিতে চায় না, তাই ওরা যেভাবে খেলতে চায় সেভাবেই খেলতে দিই আর কি। বেশ ভালো লাগে ওদের খেলা দেখে, অনেক ইচ্ছে করে ওদের সঙ্গে বসে একটু খেলি, কিন্তু কী আর করার, যেহেতু বড় হয়ে গেছি, সংসার সামলাতে হয়, রান্না বান্না আছে, তো ওরা ওদের মতন খেলুক, আমি আমার মতন কাজ করতে থাকি।
আর জল দিয়ে খেলতে হবে না, এমনি এমনি খেলতে জল দিয়ে না।
তো বললাম তোমরা তোমাদের মতন খেলো, তো একটু পরে চলে এসো, স্নান করাবো। বলছে ঠিক আছে।
কড়াইটা তো হেভি সুন্দর।
তো এই ফাঁকে কিন্তু আমি রান্নাটাও সেরে নিলাম। আর হচ্ছে মাম্মা সোনামা তো খেলছে ওদের মতন করে।
জল লাগবে না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না।
কড়াইটা খুব সুন্দর হয়েছে তো, আর তোদের ঘরটাও তো হেভি হয়েছে।
তো সবাইকে টাটা। তো এখনকার মতন সবাইকে টাটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।